ইউরোপে কী ধরনের কাজ রয়েছে এবং আপনারা অনেকেই জানতে চাচ্ছেন আসলে আসলে কাজ পাবো কি না, বেতন কত, কীভাবে কী করতে হবে। তো আজকের এই ভিডিওটি আপনারা দেখুন পুরোপুরি না টেনে। তো আশা করি আপনারা অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাবেন। তো প্রথমে বলে নেই, ইউরোপে বিভিন্ন দেশে বিভিন্ন ধরনের কাজ রয়েছে, তবে 80% কাজ হলো ইউরোপের রেস্টুরেন্ট ভিত্তিক, অর্থাৎ রেস্টুরেন্টে বিভিন্ন কাজ হয়ে থাকে। সেটা হোক শুরুতে হয়তো ওয়েটার হতে পারে, সেটা হতে পারে ছোট কাজ হতে পারে, ন্যারো কাজ, ক্লিনের কাজ হতে পারে, তবে ইউরোপে কাজ রয়েছে। এছাড়া আপনি যখন শুরু করবেন প্রথমে হয়তো কাজটা একটু কঠিন হবে, কঠিন বলতে একটু সমস্যাই হবে যে শুরু করতে ভাষাগত একটা ব্যারিয়ার থাকে, তবে আপনি আস্তে আস্তে যখন ভাষাগুলো শিখবেন আপনি কাজটা ভালো পাবেন। তো আজকে আমি একটা পজিশনে দাঁড়িয়ে রয়েছি, এখানে আপনি দেখতে পাচ্ছেন পিছনে জাহাজ রয়েছে। আমি যে শহরটায় আছি এখানে জাহাজের কাজগুলো রয়েছে। তো অনেকে প্রশ্ন করেন, ভাই রেস্টুরেন্ট ছাড়া কি আর কোনো কাজ নেই? আছে ভাই, আছে। দেখুন, এই জাহাজগুলোতে অনেক বাঙালি কাজ করে, রেস্টুরেন্টের পাশাপাশি এই জাহাজে অনেক কাজ রয়েছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হলো, আপনারা হয়তো আশ্চর্যজনকভাবে জানেন না যে রেস্টুরেন্টের তুলনায় জাহাজের কাজের সুযোগ সুবিধা এবং স্যালারি বলি খুবই বেশি। এবং আপনি শুরুর প্রথম পর্যায়ে হয়তো 1500 ইউরো বেতন পাবেন এই জাহাজের কাজগুলোতে। এবং তার থেকে সবচেয়ে বড় কথা হলো আপনি রবিবার দিন পুরোপুরি বন্ধ পাবেন। রেস্টুরেন্টে দেখা যায় আমাদের দুই বেলা কাজ করতে হয়, কিন্তু জাহাজের কাজগুলোতে আপনি সুযোগ সুবিধা আরও বেশি পাবেন। দেখা গেছে একদিন বন্ধ পাবেন, বন্ধ পাওয়ার মধ্যে আছে আপনার যখন সরকারি বন্ধ থাকে সেইগুলো তো আপনি বন্ধ পাবেন। অর্থাৎ আপনি সুন্দর একটি কন্ট্রাক্টে কাজ করতে পারবেন। কিন্তু রেস্টুরেন্টে যেটা হয়, রেস্টুরেন্টে আমাদের যা হয় থাকে, রেস্টুরেন্টে বন্ধ দিনে বেশি কাজ করতে হয়, দুই বেলা কাজ করতে হয়, অনেক পরিশ্রম করতে হয়। কিন্তু জাহাজের কাজগুলোতে তুলনামূলকভাবে বেতনটা বেশি হয়। প্রাথমিক অবস্থায় আপনি 1500 ইউরো থেকে শুরু করতে পারবেন। তারপর কয়েকদিন গেলে, কয়েক মাস গেলে, কয়েক বছর গেলে আপনি আস্তে আস্তে ধাপে ধাপে সেটা 1800, 2000 এবং অনেকে আছে, আমার পরিচিত অনেকে আছে, তারা মাসে 250, 2500 ইউরো পর্যন্ত ইনকাম করে এই জাহাজের কাছ থেকে। এই জাহাজের কাজগুলো কিন্তু খুবই ডিমান্ডিং জব, শুধু ইউরোপে না, আপনি ইউরোপের বাহিরেও এখন খুব ডিমান্ডিং জব, যেহেতু এগুলোর জন্য আপনার একটা অভিজ্ঞতা তৈরি হয়ে যায়। কাজগুলো করার পরে আপনি সুন্দরভাবে একটি সিভি তৈরি করতে পারবেন। তো এই কাজগুলো যদি আপনি করতে পারেন, আমি পিছনে দেখাচ্ছি, দেখুন কত জাহাজ রয়েছে, আরও জাহাজ রয়েছে। আমি যেখানে বসে রয়েছি এখানে এগুলো রয়েছে। এগুলো আসলে এখানে আসার পরে এখানে তৈরি হয়, মেরামত হয় এবং ডিজাইনিং হয় এবং সম্পূর্ণ A to Z সম্পূর্ণ হয়ে থাকে এখান থেকে। এখান থেকে হওয়ার পরে এগুলো আস্তে আস্তে এই খালটা বেয়ে এখানে সমুদ্রে চলে যায়, সমুদ্র থেকে সেটা বিভিন্ন দেশে বা গন্তব্যে চলে যায়। তো এই জাহাজের কাজগুলো কিন্তু আমাদের এখানে বাঙালি ভাইরাই বেশি করে থাকে, কারণ আমরা পরিশ্রম করতে পারি বা আমাদের সেই মানসিকতা রয়েছে। আপনার যদি পরিশ্রম করতে পারেন, মানসিকতা রয়েছে এবং আপনি যদি চান সুন্দর একটি কাজ করবেন, আপনার পেপারসটাকে স্ট্রং করবেন, তো অবশ্যই আপনি জাহাজের কাজগুলো করতে পারেন। তো জাহাজের কাজগুলোর জন্য আপনাকে অবশ্যই কিন্তু একটি ভ্যালিড ডকুমেন্ট থাকা লাগবে, মানে কাজের বৈধ পারমিশন থাকা লাগবে। তবে রেস্টুরেন্টের কাছ থেকে আপনি অবশ্যই অনেক টাকা বেশি বেতন পাবেন এবং সুযোগ সুবিধার কথা নাই বললাম, সুযোগ সুবিধা অবশ্যই আপনি অনেক সুযোগ সুবিধা পাবেন এবং সম্পূর্ণ টাকাই ট্যাক্সে পে করবে, অর্থাৎ আপনার নামের সে ট্যাক্স যোগ হবে এবং বৈধভাবেই আপনি ট্যাক্স দিবেন এবং বেশি টাকা পাবেন। রেস্টুরেন্টে যেটা হয়, আপনাদের হয়তো ছোটো কন্ট্রাক্ট দেখায়, 4 ঘন্টার কন্ট্রাক্ট, 5 ঘন্টার কন্ট্রাক্ট, কিন্তু এখানে আপনি 1 ঘন্টা কাজ করুন আর আপনি 12 ঘন্টা কাজ করুন প্রতিদিন বা সপ্তাহে যতটুকু করুন, আপনার সম্পূর্ণটা ট্যাক্সে আসবে। তো সম্পূর্ণটা যদি ট্যাক্স আসে, আপনার চিন্তা করে দেখেন আপনাদের পোর্টফোলিওটা বা আপনার ট্যাক্স প্রোফাইলটা কতটা স্ট্রং হবে। এবং এই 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 জিনিসগুলো কিন্তু ভবিষ্যতে কাজে লাগে যখন আপনি বিভিন্ন ফ্যামিলি আনতে যাবেন বা আপনার বৈধ পেপার্স তৈরি করবেন বা অন্য কোনো জায়গায় আপনি এটাকে অ্যাপ্লাই করবেন। তো সেক্ষেত্রে কিন্তু এটা অনেক বড় একটা ফ্যাসিলিটিস। আর আপনারা যারা এখনও সন্দিহান আছেন আপনারা কোথায় আসবেন, ইটালিতে এসে কোথায় কাজ করবেন, ইটালিতে কিন্তু এই জাহাজের কাজগুলো আপনি এখন সামারে কিন্তু শুরু হয়ে গেছে। তো আপনারা একটু নজর রাখলেই বা একটু খোঁজখবর নিলেই অনেক বাঙালি ভাইয়েরা আছে কাজ করে, তাদের কাছ থেকে পরামর্শ করলেই আপনারা কিন্তু সহজে জাহাজের কাজগুলো নিতে পারবেন। তো এই জাহাজের কাজ ছাড়াও কিন্তু রেস্টুরেন্টের কাজ রয়েছে, তবে আমি প্রিফার করবো যে আপনারা জাহাজের কাজগুলোতেই আগ্রহী বেশি হবেন, কারণ ট্যাক্সে বেশি টাকা স্যালারি পাবেন। অ্যাটলিস্ট গেলেও আপনি মাসে 1500 ইউরো ইনশাল্লাহ বেতন পাবেন, যদি আপনি প্রাথমিক অবস্থায় ভালো একটা কোম্পানিতে সুযোগ পান। তো এটা কিন্তু ইজি, খুব ইজি, অতটা কঠিন না, দুই বেলা কাজ না। আপনি হয়তো সকাল 8টা থেকে বিকাল 4টা 3টা পর্যন্ত কাজ করবেন, আপনি একবেলা কাজ করবেন, আপনার পারিশ্রমিক বেশি হবে। কিন্তু আপনি যদি রেস্টুরেন্টে যান, আপনাকে হয়তো বেশিরভাগ রেস্টুরেন্ট দুই বেলা কাজ করতে হয় এবং দেখা গেছে আপনার মাঝখানে রেস্টের সময়টাও কম থাকে দুই বেলা কাজ করার জন্য। কিন্তু সেই তুলনায় এখানে আমি যদি একটু দেখাই আপনাদের, এই জাহাজের কাজগুলোতে কিন্তু খুব ভালো ডিমান্ড রয়েছে। আপনি একবেলা কাজ করবেন, হয়তো সকাল 8টা থেকে 3টা বা 4টা, বা কিছু কিছু ক্ষেত্রে আপনার সকাল 7টা থেকে হয়ে থাকে। তো এইটা আর কি কোম্পানির উপর ডিপেন্ড করে, আপনি যেখানে কাজ করছেন তাদের শিডিউলের উপর ডিপেন্ড করে। তবে আপনি নিশ্চিত থাকেন সেটা একবেলা কাজ হবে এবং আপনি খুবই সুন্দর একটি স্যালারি পাবেন মাস গেলে। এবং সবচেয়ে বড় কথা হলো, আপনি যখন 6 মাস বা 1 বছর কাজ করবেন, তারা আপনাকে কন্ট্রাক্টটাকে রিনিউ করবে এবং তারা আপনার কন্ট্রাক্টটাকে আনলিমিটেড বা আপনি সারা জীবন আর কি কাজের কন্ট্রাক্টটা পেয়ে যাবেন। তো এটা খুবই একটা পজিটিভ দিক যেটা রেস্টুরেন্টে হয়ে থাকে না। রেস্টুরেন্টে আপনি আজকে কাজ আছে, 6 মাস পর কাজ নেই, কিন্তু এখানে আপনি কাজ করতে পারবেন। তো আপনারা যারা এখনও শুরু করতে পারেন নাই, তো আপনারা চেষ্টা করবেন যে জাহাজের কাজগুলো করার। এছাড়া আপনি রেস্টুরেন্টে কাজ করতে পারেন যদি প্রাথমিক অবস্থায় আপনার ডকুমেন্টেশন কোনো সমস্যা থাকে বা আপনি কাজ পাচ্ছেন না, তাহলে আপনি জাহাজের কাজগুলোর দিকে না গিয়ে আপনি প্রথমে রেস্টুরেন্টের সুযোগ শুরু করতে পারেন। তবে আমি অবশ্যই আপনাদের বলবো, আপনারা যারা ইটালিতে আসতে চান বা ইউরোপের অন্যান্য দেশে আপনি কাজ করছেন, আপনি এই কাজগুলো বেশি দেখবেন। এই কাজগুলো থেকে আপনার সবচেয়ে বেশি প্রফিট বা আপনি যা বলি আমরা খুবই দ্রুত আর কি গ্রো করা সম্ভব। আপনার একটা এক্সপিরিয়েন্স হয়ে গেলে আপনি উপরের লেভেলে চলে যাবেন। রেস্টুরেন্টে দেখা গেছে এটা খুব টাফ হয়ে থাকে, কারণ রেস্টুরেন্টে আজকে আপনি যে লোকটা 6 মাস 1 বছর ধরে কাজ করছে, আপনি কিন্তু সেই কাজ আপনি 2 দিন শিখে দিলে আপনি সেটা করতে পারবেন, বা তারা সেই ধরনের লোকও নিয়ে নেয়। কিন্তু এখানে একটু ডিফারেন্ট, এখানে যদি আপনি এক্সপিরিয়েন্স গেইন করতে পারেন, যখন এক্সপিরিয়েন্সটা গেইন হয়ে যাবে তখন কিন্তু তারা আপনাকে ভ্যালু করবে। আপনার সিভিটা যখন দেখাবে যে আপনি কোথাও কাজ করেছেন 6 মাস 1 বছর কাজ করেছেন, তখন আপনার স্যালারিটা কিন্তু অটোমেটিক একটা ধাপের উপর চলে যাবে এবং আপনি অবশ্যই সেই অনুযায়ী কাজ করতে পারবেন। তো আজকে আমি আলোচনা করলাম জাহাজের কাজগুলো নিয়ে। তো এটা কি বাংলা টাকা যদি আমি হিসাব করি, বা আপনি 3 থেকে 4 লাখ টাকা মাসে বেতন পাবেন এই জাহাজের কাজগুলো করে। তো ইটালিতে বা ইউরোপের অন্যান্য দেশে এই ধরনের কাজের খুবই চাহিদা রয়েছে। আপনি এখান থেকে কাজ করার পর আপনি ভবিষ্যতে ইচ্ছা করলে আপনি অন্যান্য দেশে এই জাহাজের কাজগুলো করতে পারবেন, যেখানে আরও বেশি স্যালারি রয়েছে। তো আমি এটাই বলবো যে জাহাজের কাজগুলোর দিকে আপনারা নজর দিন। তো আপনাদের যদি কোনো কমেন্ট থাকে যে কীভাবে কী করতে হয় বা কোনো জানা থাকে, অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিওর সাথে থাকবেন। আর নতুন নতুন কী ভিডিও দেখতে চান কমেন্ট করে জানাবেন, তো আমি জানাবো। এই জাহাজের কাজগুলোর জন্যই আজকে ভিডিওটি করা। তো এই ভিডিওটি হলো আপনারা যারা কাজ খুঁজছেন বা আপনারা সন্দিহান আছেন কী কাজ করবেন, তো এইটা একটা অনেক সুন্দর কাজ। এটা বাংলাদেশ থেকে আমরা এসে আসার পরেই আপনারা করতে পারেন, মানে স্টার্টিং শুরু করতে পারেন। এবং স্টার্টিংয়ে শুরু করার পরেই আপনি একটা ভালো স্যালারি পাবেন। আমি প্রথমেই বলেছি যে 1500 ইউরোর নিচে কেউ পাবে না। জাহাজের কাজ শুরু করলে আপনি 1500 ইউরো, ভাই 1500 ইউরো আপনি পাবেন, অবশ্যই পাবেন। কারণ জাহাজের কাজগুলো এতটা ডিমান্ডিং এবং তারা স্যালারিটা খুব ভালো দিয়ে থাকে এবং তারা প্রত্যেকটা শ্রমিককে মূল্যায়ন করে। তো আপনারা যারা আসতে চান, ইটালি আসতে চান, ইউরোপে আসতে চান, অবশ্যই আপনারা শুরুতে জাহাজের কাজটা একবার হলেও চেষ্টা করবেন। রেস্টুরেন্টের কাজ আপনি যে কোনো সময় পাবেন, কিন্তু জাহাজের কাজগুলো একটু আপনাকে অ্যাপ্লাই করতে হবে বা আশেপাশে পরিচিত বা আরেকটা প্রসেস আছে আর কি, একটা প্রসেসের মধ্যে গিয়ে অ্যাপ্লাই করে দিতে হবে। পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে হাজির হবো, সেই পর্যন্ত ভালো থাকবেন।